বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Law Tutor ঢাকা জজ কোর্ট শাখার স্থান পরিবর্তন হয়েছে। আমাদের আগের যে জায়গায় আমি সরাসরি ক্লাস নিতাম, তো ওই জায়গায় সকল ছাত্রদের জায়গা হচ্ছিল না, তো স্বাভাবিক সবার মানে অনেকের কষ্ট হয়ে যাচ্ছিল। তো সব ছাত্রছাত্রীর কথা বিবেচনা করে আমরা Law Tutor ঢাকা জজ কোর্ট শাখার স্থান পরিবর্তন হয়েছে। তো এখন জায়গাটা আরও খুব কাছে হয়েছে। অর্থাৎ এই যে আমি যদি আপনাদের সুবিধার্থে জায়গাটা যদি দেখাই, এটা হচ্ছে রায়সা বাজার মোড়। এই রায়সা বাজার মোড়, এই যে দেখেন রায়সা বাজার মোড়, রায়সা বাজার মোড় থেকে আপনারা এই যে এদিক দিয়ে যাবেন জনতা ফার্মেসি, ফার্স্ট ডেন্টাল, এরপরে জনতা জনতা ব্যাংক লিম পিএলসি, এইখান থেকে গিয়ে এই যে আমরা ঢাকা প্রফেশনাল কলেজ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বর্তমানে আমি Law Tutor ঢাকা জজ কোর্ট শাখায় মানে সরাসরি ক্লাস নিচ্ছি হচ্ছে ঢাকা প্রফেশনাল কলেজের পাঁচতলায় পাঁচশো এক নাম্বার রুম। আমি আবার বলতেছি, আপনাদের বুঝতে সহজ হবে। সেটা হচ্ছে আপনারা এই যে রায়সা বাজার মোড় নেমে, রায়সা বাজার মোড় নেমে পরবর্তীতে এই যে ঢাকা প্রফেশনাল কলেজ, এটার পাঁচতলায় আমি ক্লাস নিচ্ছি। এবং ক্লাস হচ্ছে প্রতিদিন রাত, প্রতিদিন সকাল নয়টা, শুক্রবার এবং শনিবার সকাল নয়টা তিরিশ থেকে। আমি আবার বলতেছি আপনাদের, দেখেন ঢাকা প্রফেশনাল কলেজের পাঁচতলায় বর্তমানে ক্লাস নিচ্ছি Law Tutor ঢাকা জজকোর্ট শাখা। আগের স্থানটা পরিবর্তন হয়েছে, বর্তমানে আমরা ঢাকা প্রফেশনাল কলেজের পাঁচতলায় ক্লাস নিচ্ছি। আর ক্লাস হবে প্রতিদিন, প্রতিদিন না, শুক্রবার এবং শনিবার সকাল সাড়ে নয়টা থেকে। আশা করি সবাই খুব সহজেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।